আসসালামু আলাইকুম, সাথে আছি আমি জিকরুল, দেখছেন electric tech. এই ভিডিওতে আপনাদের দেখাবো স্প্রে কলার, স্প্রে কলার কিভাবে সেট করবেন। দেখতে পাচ্ছেন আমি স্প্রে কলার সেট করেছি। এটা শুরুর ভিডিও শুরুর থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই এই ডিভাইস সেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার টিনের চালের উপরে স্প্রে কলার সেট করে দিয়েছি। চতুর্দিকে চারোদিকে একই সমান পরিমাণের পানি স্প্রে করে দিচ্ছে, ঠিক আছে, কুয়াশার মতো। তাই রুম রুমের টেম্পারেচার কমে আসবে এই কাজটা করলে। আপনার যতই হিট হোক ওই হিটটাকে আপনার কন্ট্রোলিং করবে এই স্প্রে কলার দিয়ে, ঠিক আছে। এটার কারণে আপনার রুম ঠান্ডা অনুভব করতে পারবেন, ঠিক আছে। অনেক গরমের কারণে আমরা এই কাজটা করেছি। এটা একটা গার্মেন্টস প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমরা গরমের কারণে আমরা এই কাজটা করেছি আমি, ঠিক আছে, দেখতেই পারতেছেন। তাই এটা আপনারা কিভাবে সেট করবেন একবারে শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখুন, তাহলে আপনারা নিজেরাই এই কাজ করে নিতে পারবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেট করবেন, ঠিক আছে। তা চলুন কথা না বলে শুরু করা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন স্প্রে স্প্রে কলার, ঠিক আছে। এই স্প্রে কলার আমার এখানে পনেরোটা আছে। এরপরে দেখতে পাচ্ছেন এক্স এইচ ডাব্লু তিন হাজার এক টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট। আর এইটা দেখতে পাচ্ছেন টাইমার, আপনার কতক্ষণ টাইম দিবেন। আপনি ধরেন এই স্প্রে কলার আপনি ই করবেন, চালাবেন, আপনার দেখাইছে রুমে টেম্পারেচার আছে চৌত্রিশ, এখন যখনই চৌত্রিশের আপ হয়ে যাবে অটোমেটিক কি হবে, আপনার এই মোটর অন হয়ে যাবে, এই মেশিন অন হয়ে যাবে। মেশিন অন হয়ে যাওয়ার সাথে সাথে আপনার যখনই চৌত্রিশ কিংবা আমি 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 যাই সেট করে রাখবো, যে যেটা সেট করে রাখবো ওই জায়গায় আসার সাথে সাথে আপনার মোটর বন্ধ হয়ে যাবে, এই মেশিন অফ হয়ে যাবে। আমি কিন্তু এই সিস্টেমটা চালু করেছি, ঠিক আছে। দেখতে পারতেছেন এইখানে জিআই পাইপ নিয়েছি আমি, আপনি আমি দেড় ইঞ্চি জিআই পাইপ নিয়েছি আর হাফ ইঞ্চি জিআই আপনার পাইপ নিয়েছি, ঠিক আছে। হাফ দেড় ইঞ্চি পাইপের সঙ্গে হাফ ইঞ্চি পাইপ সংযোগ করে দিয়েছি, মানে এই ঝালাই করে দিয়েছি, ঠিক আছে। এখন আপনারা পিভিসি পাইপও নিতে পারেন, ঠিক আছে। পাইপ হলেই হয়েছে, সোজা কথা। আপনার মোটরের ক্যাপাসিটি অনুযায়ী আপনার পাইপগুলো লাগাইতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ঝালাই করা হচ্ছে, এই হাফ ইঞ্চি পাইপ ঝালাই করা হচ্ছে। এরপরে আমি হাফ ইঞ্চি একটা বল বাল্ব লাগাবো, ঠিক আছে। এই যে দেখেন আমি হাফ ইঞ্চি বল বাল্ব লাগাইছি এই পাইপের উপরে, ঠিক আছে। এইভাবে মূলত আমি পনেরোটা করেছি। দেখতেই পারতেছেন কত বড় লম্বা শেড, এই শেডে আমরা এই কাজটা করেছি, ঠিক আছে। দেখেন এই যে এই পাইপের প্রত্যেকটায় আমি আট ফিট আট ফিট দূরত্ব দিয়েছি, যেন বল বাল্ব আট ফিট আট ফিট দূরত্ব দিয়েছি। এইখানে স্প্রে ক্লা কলার হচ্ছিল আমি পনেরোটা লাগাবো, ঠিক আছে। এই বল বাল্বের উপরে স্প্রে কলার লাগানোর পরে আপনার তারপরে আমি মোটরের কানেকশন দেবো। কিভাবে দিতে হয় আমি সব দেখে দিচ্ছি। এই পাইপটা আমরা মূলত নিচে সেট করে নিয়েছি, কারণ উপরে টিনের চালের উপরে ঝালাই করা একটু ঝামেলার কাজ, এই জন্য আমরা নিচেই সব ওয়েল্ডিংয়ের কাজগুলো করে নিয়েছি, ঠিক আছে। আর এটা খুবই ঠান্ডাদায়ক, মানে আমরা যখনই লাগানোর পর আমি সেট করেছি, সেট করার পর দেখছি খুবই মানে টেম্পারেচার অনেকটা কমে আসছে। যেখানে ছিল চল্লিশ ডিগ্রি সেখানে আমার এখানে চলে আসছে চৌত্রিশে চলে আসছে এই উপরে পানি দেওয়ার কারণে, ঠিক আছে। তা দেখেন আমরা আমরা এখন অনেক লোকজন নিয়ে এই পাইপ উঠাচ্ছি, কারণ এই পাইপ তো অনেক ভার, জিআই পাইপ অনেক ভার, তাও দেড় ইঞ্চি দেখতে পারতেছেন। এই পাইপ আমরা রশির মাধ্যমে লোকজন দিয়ে উঠাচ্ছি, ঠিক আছে। উঠানোর পর কিভাবে এটা সেট করব সব কিছু আমি দেখিয়ে দেব, আপনারা জাস্ট মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। আর কোনটার কত খরচ হয়েছে সেটাও আমি আপনাদেরকে বলে দেব, ঠিক আছে। আমি যে স্প্রিংকলার যেটা কিনেছি সেটা পাইকারি দামে কিনেছি, একশো পঞ্চাশ টাকা আমার কাছ থেকে নিয়েছে। আর যেটা আমি এই এক্স এইচ ডাব্লু তিন হাজার এক টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট, এটা হচ্ছিলো আমার কাছ থেকে আড়াইশো টাকা নিয়েছে। আর যেটা আমি টাইমার সার্কিট সেটা আমার কাছ থেকে দুইশো আশি টাকা মতো এরকম নিয়েছে, ঠিক আছে। আর আপনারা তো জানেনই পাইপ কত দাম, এইগুলো তো আর বলার দরকার নাই। পাইপ আর মোটর আপনি এক হর্সের দিতে পারেন, দুই হর্সের দিতে পারেন, আপনার ক্যাপাসিটি বুঝে, ঠিক আছে। তা দেখতে পাচ্ছেন আমি কিন্তু উঠিয়ে দিচ্ছি, এই পাইপ উঠাই দিচ্ছি, ঠিক আছে। তা মূলত আমাদের আটত্রিশ টেম্পারেচার ছিল, সেখানে আমি চল্লিশ উনচল্লিশ আটত্রিশ টেম্পারেচার ছিল, সেখানে আমার টেম্পারেচার এসে দাঁড়াইছে হচ্ছিল আপনার এই তেত্রিশ সাড়ে তেত্রিশ এরকম টেম্পারেচার আসছে। তার মানে আমার রুম কিন্তু অনেক ঠান্ডা হয়েছে, কারণ আগে তো আপনারা বুঝতেই পারতেছেন যে উনচল্লিশ চল্লিশ আটত্রিশ টেম্পারেচারের থেকে আপনার যদি তেত্রিশ পয়েন্ট ফাইভে চলে আসে, তার মানে কতটা কমে আসছে এটা তো আপনারা বুঝতেই পারতেছেন, ঠিক আছে। দেখেন এটা কিভাবে উঠানো হচ্ছে, অনেক লোক নিয়ে। এই পাইপ যেহেতু অনেক ভার, এই জন্য আমরা এই যে দেখেন কত বড় শেড, একশো তিরিশ ফিট লম্বা এই শেড, দেখতেই পারতেছেন আপনারা, দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলে একশো তিরিশ ফিট লম্বা কিনা। দেখেন কতগুলা লোক ধরে আর পাইপটা কত বড়, দেখতে পারতেছেন? তো এইভাবে আমরা এইখানে যে দুই চালের যে মাঝখানের অংশ আছে সেই মাঝখানের অংশে আমরা বসিয়ে দেবো এই পাইপ। বসিয়ে এখানে ভালো করে কেবল টাই মেরে দেবো এবং কি আমরা কি করব, এই জিআই তার দিয়ে ভালো করে বেঁধে দেবো, মানে দুইটা সেফটি থাকবে যাতে পাইপ পড়ে না যায়। দেখেন আমরা আমি কিন্তু বসিয়ে দিয়েছি পাইপ, ঠিক আছে, বসিয়ে দিয়েছি। এখন কেবল টাই মারতে হবে, আর হচ্ছে হলো আপনার জিআই তার দিয়ে বেঁধে দিতে হবে। দেখেন আমরা টু এর মধ্যে এই যে দুই চালের মাঝখানে আমরা দুই পাশ থেকে রড দিয়েছি, ঠিক আছে, দুই পাশ থেকে রড দিয়ে আমরা ক্রসিং করছি। ক্রসিং করে ওই ক্রসিংয়ের পরে আমরা এই পাইপ রাখছি, ঠিক আছে, এই পাইপ রাখা হয়েছে। তাই দেখেন আমি এই যে আমাদের টাঙ্কি তিন হাজার লিটারের দুইটা টাঙ্কি, এই টাঙ্কি দিয়ে আমাদের ওয়াশরুমের কাজ হয় এবং কি আমার এই চালের পানি দেওয়ারও ব্যবস্থা করব, ঠিক আছে। এই যে আমরা দুই হর্সের মোটর লাগিয়ে দিচ্ছি, এই দুই হর্সের মোটর এইখান থেকে লাগানোর পরে আমরা এখান থেকে পাইপ নিয়ে যাবো। দেখেন ঝালাই করার ঝালাই হচ্ছে, হ্যাঁ ঝালাই কাজ চলতেছে, এই পাইপগুলো ঝালাই হবে, ফিটিং হবে, ঠিক আছে। জাস্ট ভিডিও অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে গেলে কিছু করার নাই, কারণ আপনারা যদি কিছু শিখতে চান, যদি জানতে চান, তাহলে আপনাদের ভিডিও দেখতে হবে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আসলে না দেখলে অনেক কিছুই বুঝতে পারা যায় না, ঠিক আছে, দেখলে জিনিসটা বোঝা যায়। তাই আপনারা চাইলে নিজের বাড়িতেও এই কাজগুলো করতে পারেন, গরুর ফার্মে এই সব কাজগুলো করতে পারেন। গরুর ফার্মে আপনার উপরে যদি আপনি এই স্প্রিং কলার যদি লাগিয়ে দেন তাহলে কি হবে, অটো আপনার টেম্পারেচার করে দিলেন, অটোমেটিক অবা হিট হয়ে গেলে আপনার অটোমেটিক অন হয়ে যাবে মেশিন, আবার যখন হিট কমে আসবে তখন বন্ধ হয়ে যাবে। এই সিস্টেমটা চালু করলে আপনাদের খরচটাও কমে যাবে, আর অতিরিক্ত ফ্যান চালাইতে হবে না ঘরে, ঠিক আছে, অতিরিক্ত ঘরে ফ্যান চালাইতে হবে না। আপনারা এই কাজটা করতে পারেন গরুর শেডে এবং কি মুরগির শেডেও করতে পারেন। মুরগির শেডেও অনেক অনেক পরিমাণে গরমের কারণে কিন্তু মুরগিগুলো মারা যায়, এটা দিকে আপনারা লক্ষ্য করবেন। কারণ এই জিনিসটা আপনারা ব্যবহার করবেন, এই ডিভাইস বিভিন্ন ধরনের হয়ে থাকে, ভালো আছে, মানে মিডিয়াম আছে, লো আছে, হাই আছে, বিভিন্ন কোয়ালিটির হয়ে থাকে। আপনারা দেখে শুনে জিনিস কিনবেন, কিনে সেট করবেন, ঠিক আছে। আপনার আপনি যদি চান যে গরুর ঘরে এই কুয়াশার মতো হবে, এই কুয়াশার মতো সিস্টেম করা যাবে, সব সিস্টেমই করা যায়, ঠিক আছে। দেখতেই পারতেছেন এখানে আমরা এই মোটর থেকে পাইপ আমরা এখানে কানেকশন দিয়ে দিচ্ছি। মূলত দেখেন এখানে যে স্প্রে কলার, স্প্রে কলারে আমার থ্রেড টেপ মারতে হবে। এই কলারের কাজটা হচ্ছিল আমি কি আমি বলতেছি আপনাদের, এখানে আপনি চাইলে কমিয়ে দিতে পারবেন স্পিড, আবার চাইলে বাড়িয়ে দিতে পারবেন। এটার সিস্টেম হচ্ছিল দুইটা, মানে আপনি কম করেও চালাইতে পারবেন, স্পিড বেশি করেও চালাইতে পারবেন, কমায়ও চালাইতে পারবেন। এইখানে এই সিস্টেমটা দেয়া আছে, এটার মধ্যে দুইটা সিস্টেম আছে। আবার আরেকটা সিস্টেম আছে, আপনি থ্রি ফোর পাইপেও লাগাইতে পারবেন এই কলারটা, আর হচ্ছিল হাফ ইঞ্চি পাইপেও আপনি এই কলারটা লাগাইতে পারবেন। এটার মধ্যে দুইটা সিস্টেম, একটা থ্রেড সিস্টেম দুইটা, আর একটা হচ্ছিল আপনার স্পিড কমানো বাড়ানো, দুইটা সিস্টেম। তাহলে এই কলারটা আমার কাছে ভালো লেগেছে, আমি এর জন্য আনছি। খুব ই করে মানে দুইশো টাকার কমে দিতে চাইছিল না, পরে আমি অনেক ই করার কারণে তারা আমাকে দেড়শো টাকা দিছে। অনেকগুলো আনছি, আমি বলছি আরও আপনার কাছ থেকে কিনবো এর জন্য, ঠিক আছে। দেখেন আমি ইউনিয়ন লাগিয়ে দিচ্ছি, ইউনিয়ন লাগানোর পর উপরে ঝালাই করে দিচ্ছি, আপনার এলবো ঝালাই করে দিচ্ছি। ঝালাই করে দেওয়ার পরে এখন আমি মেশিন মোটর চালিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব যে আমাদের কাজ হান্ড্রেড পারসেন্ট হয়েছে কিনা। কারণ আপনারা হয়তোবা মনে করতে পারেন যে এই এটা আসলে কার্যকারী হয় না, না কার্যকারী অবশ্যই হয়। দেখেন আমি এখানে কিন্তু কেবলটাই মারতেছি, দেখেন আমি এখানে কেবলটাই মারতেছি, এই কেবলটাই এই সাইড দিয়ে মারার পরে আবার এই পাশ দিয়ে ক্রসিং করে মারতে হবে, ঠিক আছে। এই পাশ দিয়ে আবার ক্রসিং করে মারতে হবে। এইভাবে দুই পাশে করে কেবলটাই দিয়ে মারার পরে আমাকে কি করতে হবে, এখানে জিআই তার দিয়ে বেঁধে দিতে হবে, ঠিক আছে। জিআই তার দিয়ে বেঁধে দিলে তাইলে আপনার এই পাইপ তো অনেক ভারী, এই এটা পড়ে যাবে না, ঠিক আছে। তো দেখেন মূলত এইভাবে আমরা কাজ করব। এখন আমরা স্প্রে কলার আমরা লাগিয়ে দেব এই বল বাল্বের এইখানে, ঠিক আছে। তাইলে আমরা এখন বল বাল্বের এইখানে আমরা এই কলারগুলো লাগিয়ে দিয়ে দেখেন আমরা এই যে কিভাবে কলারগুলো লাগাচ্ছি, দেখতেই পারতেছেন। এইভাবে প্যাচ দিয়ে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে। এইভাবে প্যাচ দিয়ে লাগিয়ে দিতে হবে। দেওয়ার পরে প্রত্যেকটা দিতে হবে। আমি জাস্ট পানি ছেড়ে রেখেছি এর জন্য যে ঝালাই করা হয়েছে এই ঝালাইয়ের ময়লাগুলো যেন বের হয়ে যায় এর জন্য পানি ছেড়ে দিয়েছি, মোটর অন করে দিয়েছি, ঠিক আছে। এখন আমরা এখন দেখেন আমার এই সম্পূর্ণ কলা স্প্রে কলার লাগানো শেষ হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন পনেরোটা লাগানো শেষ, ঠিক আছে, পনেরোটা লাগানো শেষ। এখন জাস্ট আমি মোটর চালিয়ে আপনাদের দেখিয়ে দেব যে কীরকম কাজ কার্যকারী হয়, ঠিক আছে। দেখেন এই যে আমি অন করে দিলাম মোটর, মোটর অন করে দেওয়ার পরে দেখেন আপনার স্প্রের মতো চারোদিকে ছড়িয়ে যাচ্ছে। এইভাবে মূলত আপনার টিনের চাল ভিজে যাবে, ভিজে গেলে আপনার টেম্পারেচার কমে আসবে, ঠিক আছে। তাহলে মূলত আমরা আজকে শিখলাম যে কিভাবে টিনের চালে আমরা পানি স্প্রে করে রুম ঠান্ডা করব, ঠিক আছে। তা দেখতেই পারতেছেন, তো এখানে দেখতে পাচ্ছেন কুয়াশার মতো কিন্তু পানি ছড়াচ্ছে আর খুব দ্রুত কাজ করতেছে, ঠিক আছে। দেখেন আমরা যে কাজটা করছি সেই কাজটা আমরা সফলতা করতে পেরেছি। আর আপনারা চাইলে এই বাসা বাড়িতে আপনার গরুর ফার্মে, মুরগির ফার্মে এই কাজগুলো করতে পারেন। আর যেখানে অতিরিক্ত তাপমাত্রা সেখানের জন্য আপনারা এই ব্যবস্থাটা করতে পারেন অল্প স্বল্প টাকা খরচে, মানে অল্প টাকা খরচ করে আপনারা এই কাজটা করতে পারেন, ঠিক আছে। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।